আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই বাজারে আসছি কিছু সবজির চারা নিতে। এই বাজারে নাকি হাইব্রিড থেকে শুরু করে দেশি চারাও পাওয়া যায়। তো দেখা যাক কী কী চারা এখানে পাওয়া যায়। আমার বাড়িতে তো অনেক ধরনের চারাই লাগাতে হবে। আমার ঠিক মনে হয় দেশি শাকসবজির চারা লাগালেই বেস্ট হবে, কারণ হাইব্রিডে বেশি হলেও হাইব্রিডের হচ্ছে আপনার শাক সবজিতে আর স্বাদ নেই। দেশি জাতের মধ্যে যে স্বাদটা পাওয়া যায় হাইব্রিড সবজির মধ্যে সেই স্বাদটা পাওয়া যায় না। তো দেখা যাক এই বাজারে কি কি সবজি পাওয়া যায়। তো চলুন একটু দেখি। আপনার কাছে কী কী চারা আছে?
টমেটোর চারা, বেগুনের চারা, মরিচের চারা, কপির চারা,
এখানে কী কী জাত আছে?
হাইব্রিড আছে, পাথরকুচি আছে,
দেশি কোনো চারা নেই না?
হ্যাঁ দেশিও আছে, দেশে যে ভিতরে আছে। কয় পিস লাগবে
সব চারাগুলো ছোটো ছোটো নাকি?
বাবা? ছোটো তাই লাগাবা গো, ওসব অর্ডার দেওয়া রয়েছে গো দেশি টমেটো। এই দেখেন কাকে বলে নিদাই লাগান গা। পাঁচটায় ছয়টায় কেজি হবে না, চ্যাপটা শির কাটা।
বেলা পাঁচটায় আসো কি করতি? সকাল আটটায় আসতে কি হয়?
চল্লিশ পিস আছে বাবা,
হ্যাঁ, তুই চুমু কাজ করতে আসো কি করতে?
এটা কত করে পিস?
তুই চুমু কাজ করতে আসো
আড়াই টাকা পিস।
আড়াই টাকা?
খবরদার, তুই চুমু করতে আসো হত্যা বাড়ির ষাট করে দেবো।
কয় পিস লাগবে?
বেশি লাগবে না, আমার তিরিশ পিস মতো লাগবে।
ওই চল বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা নেন।
দাম বেশি যেতেছে।
আচ্ছা সত্তর টাকা দেবেন যান।
এইদিকেও দেশি টমেটো আজ কটা লাগাই না।
আপনি যখন দামের কথা, আর চারা কটা গুঁড়া কটা দেখি যান, যেমন শিগড়ি। এই দেখেন বিয়াল্লিশ খান চারা আছে, বিয়াল্লিশটাই লাগাতে পারবেন, এর মধ্যে কোনো রকম উনিশ কুড়ি নেই।
আর তুমি ওই জালে
এক টাকা পিস রাখেন।
না, এটা তিন টাকা পিস বিক্রি।
তিন টাকা
আচ্ছা ষাট টাকা দেন, বেশি হয় ষাট টাকা দেন।
না, এক টাকা পিস রাখেন।
না এটা অন্যায় হয়ে যাবে না। আচ্ছা নেন, যান যান, কাজ করেন গা। বিকালে লাগাবেন।
বিকালে লাগাবে কি এখন যা লাগাবে?
না না, বিকালে লাগালে চারাটা রোদ পাবে না, চারাটা ঠিক পাবে না। আর সারা রাতের মধ্যে শিগগির মুখ গজে যাবে। ফির দিন রোদ হবে, একটু বেঁকায় থাকবে, ফির দিনও সোজা হয়ে যাবে।
বান দিতে হবে না,
বান্ধিলে সবচেয়ে সুন্দর হবে। বান্ধিলে আপনার একশো টাকা একশোটাই ভালো পাবেন। ভাই কিছু লাগবে?
বারো মাসে মরিচ ছিল কটা দেবো? বারো মাসে মরিচ
হ্যাঁ, এই কাঁটালা বেগুন দেখে নে।
কাটা
হ্যাঁ,
কয়টা?
মাটি নাই।
মাটি কি হবে? মাটি আনিয়ে আনা যায়? কটা লাগবে? কটা?
কত করে পিস এগুলা?
তিন টাকা পিস।
কম কত?
কম নেই, কমে যেয়ে আছে দুই টাকা।
কয় পিস আছে এখানে?
বিশ পিস।
দুই টাকা পিস রাখেন।
দুটো এইটা হবে, ছোটোটা হবে।
তো একজন মায়ের হবে না লাগালি।
আর কাঁচামরিচ এগুলো কোন কোন জাত?
এ তিন টাকা পিস, এ বারো মাসি মরিচ।
তিন টাকা পিস। এটা কমায় রেখে বিশ পিস দেন চারা,
এক তিন চার পাঁচ ছয় সাত নয় দশ।
বড় মোটা মোটা দেখে দেবেন।
বেগুন দেবো।
বেগুনের দাম বেশি হয়ে যেতেছে।
এছাড়া বাবা আশিটা সারা আছে, তিন টাকা বিক্রি হবে। সারা মোটামুটি সারা না, সারা একটা মায়ের হবে না সারা। হাতে বেলা সব করে নেবে লাগবে না।
এখানে কয়টা আছে?
কত বিশটা,
বিশটা।
একটা করে মায়ের হবে না।
দু টাকা রাখবেন। হ্যাঁ, দুই টাকা রাখেন, দুই টাকা রাখেন।
না দুই টাকা রাখা যাবে না।
আমি এর আগে নিয়ে গেছি দুই টাকা করে।
এখানে ধরেন আপনার ষাট টাকা হয়, পঞ্চাশ টাকা দেবেন।
হুম,
আর এখানে আপনার ধরেন ষাট টাকা দেবেন, একশো দশ টাকা মোট। কি বাবা
এই যে ব্যাগের মধ্যে ওই টমেটো চারাটা বের করেন,
থাক, সমস্যা নেই।
নিচের বের করেন, তাহলে না ইয়ে
ওটা একটু কেটে দেবেন, পাতলা ভালো কেটে দেবেন।
একশো টাকা দিলাম। হ্যাঁ,
দেন তাহলে আড়াই টাকা হয়ে গেল। কিলো ভাই কি লাগবে? এই ভালো টমেটো, দেখাল টমেটো আছে।
ভাই কি নেবেন আসেন।
এটা কি বাঁধাকপি নাকি?
এটা এটা ফুলকপি, এটি পাতাকপি, হ্যাঁ এটি ওলকপি, এটি হাইব্রিডের টমেটো, এটি দেশি টমেটো।
টমেটো চারা নিচ্ছি। আপনার বাঁধাকপি কয়েক পিস আছে কেন?
বান্ডিলি দশ টাকার আছে,
কত করে পিস?
নেবেন কয়টা? পিস বেচলাম তিন টাকা করে ভাই।
আমি ওই দিন গেলাম এক টাকা করে, আপনি আবার তিন টাকা বলতেছেন।
না না, আর দুই টাকার ধারা যাবেন, খালি বেচনের দাম ভাই, এতে লাভ নেই।
হ্যাঁ,
খালি বেশির দামই নিচ্ছি, এই পাতাকপির লাভ নেই।
ভালো দেখে দশ পিস দেন, আমি নিয়ে গেছি ওই দিনকে।
আপনার এটি ভালো হবে না,
এর ভিতর দিয়ে দেন।
আর কিছু লাগবে না। ফুল ফুল কয়টা ফুল লাগিয়ে দেন।
এই পড়ে যাবে, পড়ে গেল, একটু ভিতরে ঢুকাই দেন, পড়ে গেল, ভিতরে দিয়ে দেন।
আপনি ওই লোকটা বের করে ফেলেন, একটা লোক।
গাছগুলো বড় তো,
বলছি আর কিছু ফুলকপি টপি লাগবে না?
ফুলকপির চার একটু বড় সাইজ হলে ভালো হতো।
এই কপি ভালো হবে না।
এখন কয়টা আছে?
এখানে দশটা আছে, আর এই যে এই বান্ডেলে বিশ টাকার আছে,
দশটা দিয়ে দেন, দশটায় দেন, এবার দশটা দিয়ে দেন,
কুড়ি টাকা। কপি ছাড়াই লাভ না ভাই, কপি ছাড়াই লাভ নেই।
কমায় রাখেন।
আপনি বীজ ভান্ডারে যাই শুনিয়ে আসেন, আমরা খালি দোকান ঠেকাই না নাকি বেশি, তাছাড়া অতি লাভা লাভই নেই।
না, ও যে দামে কপি চারা বেচে বীজও হচ্ছে না ভাই, ওই দামে বীজও পাওয়া যাচ্ছে। আপনার বাসা ভাই?
এখন লাগালে হবে না?
হ্যাঁ হবে, এখনো চারা দেয়া হয় সেইটা লাগাবে।
<laughs> তাই, ধন্যবাদ। এ কোন জায়গার পাটালি?
খেজুরের পাটারি আব্দুলপুর
আব্দুলপুর। কত এর কেজি?
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। কি ভালো হবে?
ভালো না হলে এমনি কি এখানে বসতে কি বেচা?
তাই না?
মার খাওয়ার লাগি খারাপ লে আসি।
আলহামদুলিল্লাহ, আজকে অনেকগুলা গাছই লাগানো হলো। এই সাইডটা লাগানো কমপ্লিট, হ্যাঁ, আর রয়েছে শুধু এই সাইডটা। আসলে চারা কিনতে গেলে হ্যাঁ অনেক টাকা চলে যায়। চারা যদি দেওয়া থাকতো তাহলে অল্প খরচে হয়ে যেত। এই চারাগুলোর অনেক দাম, এক এক পিস তিন টাকা, দুই টাকা, আড়াই টাকা পিস। তো আমাদের জন্য দোয়া করবেন এই গাছগুলো যেন আল্লাহর রহমতে হয়ে যায়। হয়ে গেলে আমাদের একটু সেফটি হবে, মানে শাক সবজি কিনে খেতে হবে না, এরকম একটা প্ল্যান করেছি। সবটাই শাক সবজি লাগাবো। এই সাইডটা শাক লাগাবো আর এই সাইডটা সবজি লাগাচ্ছি। আজকে কিছু বেগুনের চারা, টমেটোর চারা, কাঁচামরিচ, বাঁধাকপি, ফুলকপি। এই যে এই ফুল বাঁধাকপিগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, গাছগুলো অনেক সতেজ। হ্যাঁ, এই গাছগুলো অনেক সুন্দর গাছ আজকে পেয়েছি। আর এই সাইডের চারাওগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আর ওই সাইডের আছে আপনার টমেটো গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে।
এই যে ভুলে গেছি, দেখছো?
হুম
ভুলে গেছে
ভাই ব্যথা পেয়েছো? পেয়েছে, ব্যথা পেয়েছে?
না।
কোথায় দেখি? না, কিচ্ছু হয় নাই। আমাদের ঘরে শুধুমাত্র আর আছে চালটা হলে হয়ে যাবে। চালটা হলে আমরা এখানে চলে আসব। সব কিছু গাঁথা এখন কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র চালটা বাকি। তো ইনশাল্লাহ খুব দ্রুত এখানে চলে আসার চিন্তা ভাবনায় আছি।
না, এটা ধরা যাবে না। দেখো ছাগল কেমন করে আসতেছে দৌড়াই, দেখছো?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে এখানে বাস করতে পারি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।